আমি চেয়ারম্যান প্রার্থী। আমি আশা করি আপনারা উদার মনে এবং গত 34 বছরের দিকে তাকিয়ে আমাকে অনেক মানুষে অনেক জায়গায় দেখে থাকবেন। আপনাদের আশেপাশে ছিলাম, আপনাদের দায়িত্ব নিতে চাই। আপনারা আমাকে উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসাবে আমি আশা করি আপনার ভোট, আপনার পরিবারের ভোট এবং আপনার আত্মীয় স্বজন সহ বন্ধু বান্ধব যাদেরকে বললে দুটি ভোট হবে, আপনারা নিশ্চয়ই আমাকে একটু সহযোগিতা করে দিবেন ভোটের ব্যাপারে, সংগ্রহের ব্যাপারে। আগামীতে আপনারা যদি আমাকে নিযুক্তি দেন, আমি বিশ্বাস করি আপনারা একজন ভালো এমপি পেয়েছেন। এবার আপনাদের ডাইরেক্ট ভোটে উনি এমপি হয়েছেন, উনি ভালো মানুষ এবং এইটুকু আমার বিশ্বাস আছে উনি বিপুল উন্নয়ন করবেন আপনাদের এলাকার, অর্থাৎ ভালুকার বিপুল উন্নয়ন করবেন, এটা আমার 100% বিশ্বাস আছে ওনার প্রতি। এবং এখন আগামীতে সুশৃঙ্খল ভালুকার জন্য ওনার একজন সহযোগী লোক দরকার এবং এই সুযোগটা সামনে আপনাদের হাতে। সেটা উপজেলা নির্বাচনে আপনারা যদি আমাকে দয়া করে ওই দায়িত্বটুকু দেন, আমি নিজে মনে করি, আমি যেহেতু সহজ সরল লাইফ লিড করি, আমি ওনাকে অনেক এবং আপনাদেরকে অনেকভাবে সহযোগিতা করতে পারবো এবং ভালুকাকে সাজাইতে পারবেন। আপনাদের কাছে আমার অনুরোধ হলো, আপনারা আমাকে পরিশ্রম করে একটু, পরিশ্রম মানে আপনার পরিবারের কোনো সদস্য, আপনার এবং আপনার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব, তারা যেন কেউই এবার আমাকে বঞ্চিত না করে, দয়া করে যেন আমাকে একটি ভোট দেয় এবং আমাদের সকলের কল্যাণে, ভালুকার কল্যাণে আগামীতে আমরা দুইজন মিলেমিশে যেন আপনাদের কাজ করতে পারি। এই বলে আমি আপনাদের এই রাত্রে সময় নষ্ট করলাম বলে ক্ষমা চেয়ে আপনাদের আগামী ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।